উত্তর কাটিগড়া আনন্দ মেলার আড়ালে চলছে জুয়া ও নেশা সামগ্রী বিক্রয়। বিপাকে অভিভাবক মহল, জেলাশাসকের আশু হস্তক্ষেপ কামনা। উত্তর কাটিগড়া বুরুঙ্গা রেলগেটের পার্শ্ববর্তী ক্ষেতের মাঠে ফিতা কেটে আনন্দ মেলা উদ্বোধনী করেছিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, শিলচর লোকসভা আসন থেকে কংগ্রেসের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার এবং কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্যরা। কিন্তু বর্তমানে এই আনন্দ মেলা যুব সমাজের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, কারণ আনন্দ মেলার আড়ালে চলছে জুয়া ও নেশা সামগ্রী বিক্রয়। আর এতে ধ্বংসের পথে চলে যাচ্ছে ছাত্র যুব সমাজ, যার ফলে বিপাকে পড়া অভিভাবক মহল প্রকাশ্য মুখ খুলতে ভয় পাচ্ছেন, কারণ অপরাধ জগতের পাণ্ডাদের কাছে মানুষের জীবনের কোনো মূল্য নেই। আনন্দমেলা উপভোগের নাম করে ছাত্র ও যুব সমাজ যে তিলে তিলে ধ্বংস হচ্ছে, তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন অভিভাবক মহল। শুধু জুয়া নয়, বিভিন্ন নেশা সামগ্রীর বিক্রয় আস্তানার কেন্দ্র উঠেছে বুরুঙ্গা রেলগেটের পার্শ্ববর্তী কালাইন শিলচর সড়কের উত্তর পাশে অবস্থিত এই আনন্দ মেলা। সন্ধ্যার পর অন্ধকার নেমে আসতেই জুয়ার আসর বসে। প্রতিদিন চলে গভীর রাত পর্যন্ত। এই ঘটনার ব্যাপারে বারবার মৌখিক অভিযোগ জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নিচ্ছে না পুলিশ। নিরুপায় হয়ে ছাত্র যুব সমাজকে ধ্বংসর পথ থেকে ফিরিয়ে আনতে কাছাড়ের জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করেন অভিভাবক মহল। ইবজুর রহমানের প্রতিবেদন।
দেওয়া লাগে ওর দেওয়া।
কারে দেওয়া লাগে?
ও তো ম্যানেজার।
ম্যানেজারের দেওয়া লাগে। কিরকম দেওয়া লাগে পার্সেন্টেজ?
পার্সেন্টেজ তো মনে কর মাল দিন 2000 বেকি।
হ্যাঁ।
2000 থেকে 1000 তার আর 1000 আমার।
ওই কারণে আপনি দুঃখ করে যাইতে গিয়া। আর এখানে মেলাত করতা না দোকানদারি?
না, না। আর দেখুন ভাই, তারারে দিলে এখন আমি মেলা করি লাভ আছে?
প্রথম দিনে কত সেল হয়েছিল?
3000 টাকা।
তো ম্যানেজারকে কত দিছেন?
1800 টাকা।
তার মেলাত থাকলে 1800 দিতে লাগবো।
দিতে লাগে।
অর্ধেক দিতে লাগবো, নাইলে মেলা করতে দিত না।
মেলা নাই।
ও কথা কইছে। কি নাম আপনার?
আমার নাম রুহুল আলম।
কোন জায়গা বাসা?
সোনাপুর পার্ট 1।
ও, এখানে মেলা করতে আইছিল, আনন্দ মেলা।
হয়।